হ্যালো বন্ধুরা, তো দেখুন বাড়িতে আজকে কী কী সকাল সকাল বাজার এসে গেছে। সকাল সকাল না, একটা সময় বাজার এসেছে। আমাদের বাড়িতে কখনো সকাল সকাল বাজার আসে না। তো কি এসছে দেখুন, বেগুন। আর আমি বলেছিলাম আমি পেঁপে স্যালাড খাবো। একটা পেঁপে, শসা, গুড়ে কচু, ভেন্ডি। আর এখানে কি নিয়ে এসেছে দেখি, এটা গাজর নিয়ে এসেছে খানিকটা। সব স্যালাডের জন্য আমি বলেছিলাম, কেন একটু স্যালাড খাওয়া হয় না আমাদের বাড়িতে। আর এটা হচ্ছে বিট, সব স্যালাড। আর এখানে এসছে লঙ্কা, টমেটো। আর এখানে কি নিয়ে এসছে দেখি, এখানে নিয়ে এসেছে খানিকটা চিংড়ি মাছ। তো আজকে রান্না করব, আমি মনে করছি একটা পেঁপে স্যালাডের জন্য রেখে দেব, একটা পেঁপে আর চিংড়ি দিয়ে পেঁপে করব। হ্যালো বন্ধুরা, দেখুন তো এখানে আমি নিয়ে নিয়েছি পেঁপে আর আলু কেটে। তো আজকে পেঁপে আলু চচ্চড়ি হবে। নিয়ে নিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দেবো খানিকটা তেল। এখানে বড় বড় দুটো পেঁয়াজ কেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি দুটো লঙ্কা। তো এখানে নিয়ে নিয়েছি এক বাটি চিংড়ি মাছ ছাড়িয়ে। তো এখানে আমি দিয়ে দেবো এবারে পেঁয়াজ আর লঙ্কা কুচিটা। এটা লাল হয়ে গেছে, এখানে আমি খানিকটা কুচানো রসুন আছে সেটা দিয়ে দেবো, করে নেড়ে দেবো। এবারে দিয়ে দেবো এই যে চিংড়ি মাছগুলো, চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে নেড়ে দেবো। ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে আমি দিয়ে দেবো এখানে পেঁপে আর আলু দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে দেবো। তো দেখুন এবারে আমি দিয়ে দেবো এখানে লবণ, দিয়ে দেবো হলুদ, একটু জিরে মরিচের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, অল্প দেবো, কাঁচা লঙ্কা দিয়েছি এই জন্য। ভালো করে একটু কষিয়ে নেবো। খুব টেস্টি হয় এই তরকারিটা, সুন্দর হয় এই তর এইভাবে রান্না করলে, খেয়ে দেখবেন একটু। তো সাত আট মিনিট ভালো করে কষিয়ে নিয়ে আমি চাপা দিয়ে রেখেছিলাম, দেখুন সব সুন্দরভাবে গলে গেছে। এবারে এখানে দিয়ে দেবো আমি এক কাপ পানি দিয়ে দিয়েছি। খুব সুন্দর লাগে পেঁপে, যারা খান না এইভাবে খেয়ে দেখবেন, খুব টেস্টি। তো দেখুন আমার পেঁপের তরকারি, পেঁপে আর চিংড়ি মাছের তরকারিটা হয়ে গেছে। কত সুন্দর তরকারি হয়েছে, পুরো হালকা পাতলা মশলার মধ্যে খুব টেস্টিফুল তরকারি। এই ধরনের ভিডিও দেখার জন্য আমি চ্যানেলটা সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে পাশে থাকবেন।